কমেনি, তাই সে আর কোনো কিছু না ভেবে আকাশের শার্ট খামচে ধরে উম্মাতের মতো শুরুতে আকাশের গলায় কয়েকটা চুমু বসায়। এরপর কিছুক্ষণ যেতে আকাশের গলা ছেড়ে আকাশের ঠোঁটটাকে রপ্ত করে নেয়। তনুর মাত্রা ছাড়া পাগলামি দেখে আকাশ জোরপূর্বক তনুকে নিজের থেকে ছাড়িয়ে নিয়ে বলে, তনু এটা কিন্তু ঠিক হচ্ছে না। তনু বলল, কি ঠিক হচ্ছে না? আমি বললাম, এই যে তুমি আমার শরীরে স্পর্শ করছো। তনু বলল, তাহলে কাকে স্পর্শ করব, অন্য কোনো পুরুষকে? আমি বললাম, না মানে আসলে তা নয়। তনু বলল, আরে আজব তো, তা নয় তো কি? আমি আমার স্বামীর সাথে রোমান্স করছি, এতে বেঠিকের কি আছে? আমি তো অন্য কোনো পুরুষের সাথে রং তামাশা করছি না, যা করছি নিজের স্বামী বা হাজবেন্ডের সাথেই করছি, তাহলে কি ঠিক হচ্ছে না শুনি? আকাশ চুপ হয়ে যায়, কারণ তনুর কথা যুক্তিসঙ্গত। তনুর অধিকার আছে আকাশের সাথে ঘনিষ্ঠ হওয়ার, অবশ্য আকাশেরও রয়েছে, তবে বেচারা পরিস্থিতি খারাপ দেখে হয়তো সে তনুর কাছাকাছি যাওয়ার সাহস করেনি কখনো। এখানে অনেকেই মনে করবে পুরুষ নির্যাতন হচ্ছে আর আকাশ হয়তো ভীতু প্রকৃতির ছেলে। আসলে বিষয়টা কিন্তু এমন না, পরিস্থিতি বুঝে সব করতে হয়। আকাশ নিজেকে সংযত করে রেখেছে ভদ্রতার খাতিরে, না হয়তো সে চাইলেই জোর খাটাতে পারে তনুর উপরে। তবে ভদ্রতার পাশাপাশি আকাশের চাকরি হারানোরও একটা ভয় আছে, তাই আকাশ নিজেকে সামলে রাখে সর্বদা। আকাশ তনুর যুক্তির কাছে হেরে গিয়ে চুপ করে আছে। অন্যদিকে তনু আকাশকে চুপ করে থাকতে দেখে বলে, দেখো আমি যা করছি সেই সব আমার অধিকার থেকে, অযথা আমাকে বাধা দিতে আসবা না একদম। তনু আবারও আকাশের ঠোঁটে নিজের অধিকার খাটায়। এবার আকাশের ভিতরেও একটা অ্যাট্রাকশন বা আকর্ষণ তৈরি হয়, ঠিক কারেন্টের মতো। যেমন বৈদ্যুতিক তারের মাইনাস এবং প্লাস দুটো যখন একসঙ্গে মেলানো হয় তখন তাদের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হয়, এখানেও ঠিক তাই হয়েছে। তনুর কারণে আকাশের ভিতরেও একরকম একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আকাশ নিজেও এবার তনুকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে। দুজনের ভিতরে ভালোবাসার এক নতুন সিক্ততা জন্ম নিয়েছে। দুজনের মতামতে এই প্রথম স্পর্শ। সারা শরীরে যেন প্রজাপতির সাত রং ছড়িয়েছে। তনু মৌমাছির ন্যায় বারংবার আকাশের ঠোঁটে হুল ফুটাচ্ছে। তনুর স্পর্শে আকাশের নিজেকে কেমন বেসামাল লাগছে। অবশ্য আকাশ নিজের নিয়ন্ত্রণে আছেই বা কোথায়। একজন পুরুষের সবচেয়ে বড় দুর্বলতা তার প্রিয়সী, আর সে প্রিয়সীকে যদি এত কাছ থেকে ছুঁয়ে দেখা যায় তবে কি নিজেকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব? আকাশও তনুর আচরণে সাড়া দেয়। সামান্য কিছু সময়ে দুইজন এত গভীরভাবে মিশে গেছে যে তাদের দেখে মনে হচ্ছে যেন বহু জন্মের পরিচিত। তাদের সংসার জীবন একযুগ পূর্ণ হয়েছে। বেশ কিছু সময় আকাশ আর তনু ব্যক্তিগত সময় কাটায়। কিছুক্ষণ পর তনু নিজেই আকাশকে ছেড়ে দেয় আর বলে, হয়েছে, এবার গিয়ে কাজে মন দাও। সারাদিন দুজন মিলে এভাবে রোমান্স করে সময় কাটালে অফিসের 12টা বাজবে। যাও গিয়ে কাজ করো, আর না হয় যা ইচ্ছা তাই করো, তবে আমাকে এখন কাজ করতে হবে। আমি বললাম, এই আজব, আমি তোমাকে বলছি নাকি রোমান্স করতে? শুরু এবং শেষ সবটাই তো তোমার ইচ্ছেতে হলো, তাহলে এখন আমায় কেন দোষ দিচ্ছ? তনু বলল, এই যে মহাশয়, আপনাকে কোনো দোষ দিইনি, আমি শুধু বলেছি কাজের 12টা বাজবে, সারাদিন দুইজন এইসবে মেতে থাকলে। আমি বললাম, ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তনু বলল, হুম যাও। আমি বললাম, যেতে তো দাও। তনু বলল, আজব, আমি আবার তোমায় কোথায় আটকালাম? আমি বললাম, কোল থেকে না নামলে যাবো কি করে শুনি?
তনু বলল, ও আচ্ছা, ভুলে গিয়েছিলাম। তনু আকাশের কোল থেকে নেমে যায় আর আকাশও তনুর চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায় চলে যাওয়ার জন্য। এমন সময় তনু আকাশকে বলে, যাও এবার, আর শোনো, দুপুর হলে কেবিনে চলে এসো, দুইজন একসাথে দুপুরে লাঞ্চ করব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। আকাশ কেবিন থেকে বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে হাঁটা দিয়ে কয়েক কদম সামনে যেতেই তনু আবারও পিছন থেকে আকাশকে ডাক দেয়, এই আকাশ শোনো। আমি বললাম, আবার কি হলো? তনু বলল, দেখো, আজ থেকে তোমাকে আর অফিসে কেউ কিছু বলার সাহস পাবে না, আর তোমার যা ইচ্ছা হয় তুমি তাই করতে পারবে। তবে গুরুত্বপূর্ণ একটা কথা, অফিসে অসংখ্য মেয়ে কর্মচারী আছে, তাদের দিকে তুমি ভুলেও তাকাবে না, এমনকি তারা তাকালেও তুমি তাকাবে না। এখন কিন্তু তোমার সাথে অনেকেই ভাব জমানোর চেষ্টা করবে, কারণ ইতিমধ্যে সবাই জেনে গেছে তুমি আমার খুব কাছের লোক, তাই সবার থেকে সাবধানে থাকবা, বিশেষ করে মেয়েদের থেকে, না হয় কিন্তু তোমার অবস্থার বারোটা বাজিয়ে দিব বলে দিলাম। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকবো। এবার গেলাম। আকাশ কেবিন থেকে বেরিয়ে নিজের ডেস্কে চলে যায়। তনুও নিজের কেবিনে বসে কাজ করতে আরম্ভ করে। দুজনের মধ্যে সম্পর্ক দৃঢ় হয়ে গেছে। এভাবে সপ্তাহখানিক কাটে। কেটে যাওয়া এই এক সপ্তাহে দুজনের সম্পর্ক আগের চেয়ে আরো অনেক গুণ মজবুত হয়েছে। দুজনে দুপুর টাইমে একসাথে লাঞ্চ করে। তনু আকাশের অফিস ছুটি হলে বাড়ি অবধি পৌঁছে দেয়। এমনকি তারা দুজনে একসঙ্গে একদিন ঘুরতেও বেরিয়েছিল। সপ্তাহখানিক পর সোয়ান একদিন হুট করেই তনুর অফিসে আসে। আকাশ নিজের ডেস্কে বসেছিল, কিন্তু সে সোয়ানকে দেখতে পেয়ে নিজের ডেস্ক ছেড়ে উঠে সোয়ানের কাছে যায়। এরপর হেসে হেসে সোয়ানকে বলে, সোয়ান ভাই, আপনি কিন্তু কাজটা ঠিক করেননি। সোয়ান বলল, কি ঠিক করিনি? আমি বললাম, এই যে তনু আর আপনি মিলে প্রেমের নাটক সাজিয়ে আমাকে বোকা বানাতে চেয়েছেন, আমি কিন্তু জেনে গেছি যে আপনি আর তনু মিলে আমাকে প্ল্যান করে বোকা বানাতে চেয়েছিলেন। সোহান বলল, আকাশ সাহেব, আপনার মাথায় কোনো সমস্যা টমস্যা আছে নাকি? আমি বললাম, না, কোনো সমস্যা নেই। আর সমস্যা কেন থাকবে? সোহান বলল, তাহলে কী সব উল্টাপাল্টা বলছেন? আমি আর তনু মিলে আপনাকে বোকা বানাবো এমন কোনো প্ল্যানই তো করিনি আমরা। তাহলে আপনি এসব আজগুবি প্ল্যান সম্পর্কে জানলেন কোথা থেকে শুনি? সোহানের কথা শুনে আকাশের মাথার টনক নড়ে ওঠে, কারণ তনু বলেছে সবকিছু নাটক ছিল, কিন্তু এখন সোহান বলছে এমন কোনো প্ল্যানই তারা করেনি। তনুর সাথে সোহানের কথার কোনো মিলই নেই। তার মানে তনু তাকে যা বলেছে সবকিছুই মিথ্যা। তনুর সাথে হয়তো সত্যি সোহানের কোনো সম্পর্ক ছিল বা এখনো আছে, এবং সেই সঙ্গে তনু তাকে প্রতিনিয়ত ঠকাচ্ছে। তনুকে নিয়ে খটকা লাগতে শুরু করে আকাশের মনের ভিতরে কৌতূহল জাগে বিষয়টা নিয়ে। তনু কি সত্যি তাকে ঠকাচ্ছে? কৌতূহল মেটাতে সোহানকে প্রশ্ন করে, আচ্ছা তার মানে আপনারা আমাকে বোকা বানাবেন এমন কোনো প্ল্যান করেননি? সোহান বলল, না, এমন কোনো প্ল্যান আমরা করিনি। আর এমন প্ল্যান করবোই বা কেন? তনু আর আমি সত্যিকার অর্থে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তাহলে আমরা আপনাকে বোকা বানানোর জন্য প্ল্যান করতে যাবই বা কেন? কি লাভ এতে আমাদের? সোহানের কথা শুনে আকাশের সন্দেহ সত্যি হয়। তনু তাকে যা বলেছে তাহলে সবকিছুই মিথ্যা ছিল, দুজনের মধ্যে সম্পর্ক রয়েছে। কিন্তু আকাশের এবার আরেকটা ব্যাপার নিয়ে খটকা লাগে। সোহান বলছে সে আর তনু সত্যিকার অর্থে প্রেমিক প্রেমিকা, তাহলে সেই দিন যখন তনু তাকে ফোন করেছিল তখন সোহান তাকে তনুকে দোষ বলে কেন সম্বোধন করেছিল?
না, এখানে হয়তো কোনো গন্ডগোল আছে, আর এই গন্ডগোলের সমাধান পাওয়া যাবে তনু আর সোহান মুখোমুখি হলে। কারণ দুই পক্ষ যেহেতু দুই রকম কথাবার্তা বলছে, তাহলে অবশ্যই যে কোনো একজন কথার গরমিল করছে, হয় সেটা সোহান না হয় তনু। ব্যক্তিগতভাবে আর প্রশ্ন না করে আকাশ চালাকি করে সোহানের সামনে থেকে কিছুটা সরে দাঁড়ায়। আকাশ সরে যাওয়ায় সোহান কেবিনের দরজা খুলে অনুমতি নিয়ে তনুর কেবিনে প্রবেশ করে। সোহান তনুর কেবিনে প্রবেশ করার কয়েক সেকেন্ড পর বিনা অনুমতিতে আকাশ সোজা তনুর কেবিনের ভিতরে ঢুকে পড়ে। সোহান আর তনু দুজনেই চমকে ওঠে আকাশের হুট করে কেবিনের ভিতরে প্রবেশ করতে দেখে। আকাশের চোখে মুখে রাগ। আকাশের ইচ্ছে করছে পুরো কেবিনটাকে মাথায় তুলে নিতে, কিন্তু কোনোভাবে নিজেকে কন্ট্রোল করে তাদের দিকে তাকিয়ে থাকে। আকাশের হাবভাব বুঝতে না পেরে তনু আকাশকে প্রশ্ন করে, এই তুমি হুট করে কোনো কথাবার্তা ছাড়া এভাবে কেবিনে ঢুকে পড়লে যে? আমি বললাম, ইচ্ছে হয়েছে তাই ঢুকেছি। কেন, অনুমতি ছাড়া প্রবেশ করে ভুল করে ফেলেছি নাকি? তনু বলল, না ভুল করনি, তোমার অধিকার আছে কেবিনে ঢোকার, কিন্তু হুট করে আসলে তো তাই জিজ্ঞেস করলাম। আমি বললাম, ভুল না করলেই হলো, এবার আমার কথার উত্তর দাও। তুমি সেদিন আমায় বলছো তুমি আর সোহান ভাই মিলে যা করেছো সবকিছুই তোমাদের সাজানো নাটক ছিল, কিন্তু একটু আগে আমি সোহান ভাইকে ওই বিষয়ে জিজ্ঞেস করাই সোহান ভাই সোজা অস্বীকার করলো, তোমাদের মধ্যে নাকি এমন কোনো কথাবার্তাই হয়নি, আর সোহান ভাই নাকি তোমার সত্যিকার অন্তে বয়ফ্রেন্ড। কাহিনী কি তনু, আমায় সত্যি করে বলো, আমার কিন্তু মাথার রক্ত চটে যাচ্ছে। কখন কেবিনের পরিবেশ পাল্টে যায় তার কিন্তু কোনো ঠিক নাই বলে দিলাম। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো। ধন্যবাদ।